দত্তপুকুরে পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে হাবড়ার দিক থেকে এক যাত্রীবাহী চার চাকা গাড়িতে 7 মাসের এক শিশুকে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছিলেন দম্পতি। তবে যাত্রাপথে হঠাৎই ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার। বারাসাতের দিক থেকে দত্তপুকুরের দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিক থেকে আসা চার চাকা প্রাইভেট গাড়িতে সজোরে ধাক্কা মারে। গুরুতর জখম হয় ওই বাইক চালক। ঘটনা নজরে আসতেই স্থানীয়রা মোটরসাইকেল চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় বারাসাত জেলা মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনার ফলে চার চাকা প্রাইভেট গাড়িটির সামনের অংশ বেশ খানিকটা ক্ষতি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার সকাল 10:30 নাগাদ দত্তপুকুর দীঘার মোড় এলাকায় সেই ছবি নজরে এসেছে।
চার চাকা যাচ্ছিল আর ও সোজা এসে চার চাকা মেরে দিল, দিয়ে গাড়ির তলায় পড়ে গেল।
মানে বাইকটা কোন দিক থেকে আসছে?
বাইকটা বালুয়া দিয়ে আসছিল।
আচ্ছা, চার চাকাটা?
চার চাকাটা বনগাঁ দিয়ে যাচ্ছিল।
জোরে চালাচ্ছিল গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল জোরেই চালাচ্ছিল।
কতজন আহত হয়েছে?
ওই ও একাই হয়েছে।
বাইক চালক?
হ্যাঁ।
এইখানে তো ট্রাফিক পুলিশরা গার্ড দেয়?
না, কোনো ট্রাফিক এখানে থাকে না।
থাকে না? এই ঘটনা আর কেউ জখম হয়েছে কি?
না, ও একাই হয়েছে।
বাইক চালক?
হ্যাঁ।
আসলে হয়েছিল, এই গাড়িটা এদিক দিয়ে আসছে, গাড়িটা এদিক দিয়ে আসছে, তো ওদিক দিকে একটা ছেলে বাইক নিয়ে আসছিল। তো ছেলেটার বয়স দেখে মনে হচ্ছে 15-16 বছর বয়স। এখন আমরা পুরোপুরি পাইনি তথ্য। তো ছেলেটা দিক দিয়ে আসছে, তো ওদিক দিয়ে জাস্ট গাড়িটা স্পিড করছে, এদিক থেকে গাড়িটা নর্মাল স্পিডেই আসছে, ঠিক আছে। আসার পরে জাস্ট গাড়িটা এসে স্কিড করে নিচে ঢুকে গেল। ঢুকে গিয়ে তারপরে গাড়িটা জায়গায় দাঁড়িয়ে গেল। তারপরে আমার যে ড্রাইভার আছে ও নেমে দেখলো যে ছেলেটা মোটামুটি সুস্থ আছে, তো ছেলেটাকে ওর সঙ্গে সঙ্গে গাড়িতে নিয়ে হসপিটালে নিয়ে চলে গেল। তো এখন হসপিটাল সূত্রে যেটা জানা যাচ্ছে, ছেলেটার কন্ডিশন এখন মোটামুটি সুস্থ আছে, ঠিক আছে, বড় কোনো বিপদ হয়নি, অল্পর উপর দিয়ে বিপদটা কেটে গেছে, ঠিক আছে। এবার
তবে কি এই বাইক চালক রং রুটে আসছিল?
বাইক চালক রং রুটে আসছে না, বাইক চালক ওদিক থেকে আসছে, কিন্তু স্কিড করে ওটা গাড়িটা স্কিড করে ঘুরতে ঘুরতে এরকম এদিকে চলে এসেছে, ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে। যেহেতু দেখেই বুঝতে পারছেন যে গাড়িটা নিচে ঢুকে গেছে, ঠিক আছে, গাড়িটা জাস্ট ট্র্যাক চেঞ্জ করে নিচে ঢুকে গেছে। তো স্থানীয় লোকজন সহযোগিতা করেছে, স্থানীয় লোকজনের সহযোগিতায় একটা বড় পুলিশ প্রশাসনও ছিল, পুলিশ প্রশাসন এখানে এসছে, বিষয়টা ভিড়টা সামাল দিয়েছে। তো মোটামুটি এখন সবকিছু ঠিকঠাক আছে, বড় কোনো বিপদ হয়নি।
বাইক কি কোনোভাবে, বাইক বা আপনাদের গাড়ি কি কোনোভাবে ওভার স্পিডে ছিল?
কোনো কিছু কোনোটা ওভার, এবার আমার গাড়ি তো ওভার স্পিডে ছিল না, আবার বাইকটা কি স্পিডে, লোকাল লোক বলছিল বাইকটা একটু বেশি স্পিডে ছিল, এবার ওভার স্পিড কিনা এবার ওভাবে তো আমরা কনফার্ম বলতে পারি না। তো স্থানীয় লোকেদের কাছ দিয়ে শুনে যেটা জানা যাচ্ছে যে বাইকের স্পিড মোটামুটি প্রয়োজনের দিয়ে বেশি ছিল। যে এই রুটে আমার গাড়িতে ছিল আমার যে ছোট ভাই আর ভাইয়ের 7 মাসের বাচ্চা আর তার ওয়াইফ, এরা ছিল।
আপনাদের গাড়িতে কি ছিল এবং কোথায় যাচ্ছে? কোথায় কোথায় যাচ্ছে?
এরা কৈখালিতে যে উমা নার্সিংহোম, ওখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাচ্চাটার শরীর খারাপ কদিন ধরে, তো অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখানে ডক্টর দেখাতে যাচ্ছে।
তাদের মধ্যে কেউ কি আহত হয়েছেন?
তাদের মধ্যে সেরকম কেউ আহত হয়নি, যেহেতু সব নর্মাল স্পিডের মধ্যে ছিল। এটাই একটা সঠিক স্পিডের সুবিধা যে নর্মাল স্পিডে থাকলে একটা বিপদ হলেও সেরকম বড় কোনো ক্ষতি হয় না। সেরকমই এখানেও হয়েছে, বড় কোনো ক্ষতি হয়নি, দুজনেই সুস্থ আছে, সবাই সুস্থ আছে। জাস্ট গাড়ির হালকা একটু টুকটাক ড্যামেজ হয়েছে, রাস্তায় চলতে গেলে ওগুলো তো স্বাভাবিকভাবেই হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুব্রত গাইন, আমি থাকি অশোকনগরের মানিকনগর।